বঙ্গোপসাগরের বুকে যেন বিস্ফোরণের গর্জন, আকাশ কাঁপিয়ে ছুটে গেল মিসাইল, আর মুহূর্তেই বিশাল বিস্ফোরণে কেঁপে উঠল চারদিক। বাংলাদেশ নৌবাহিনী তাদের ভয়ঙ্কর সামরিক শক্তির যে প্রদর্শনী করল, তা পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। ভারত তো যেন হতভম্ব। একের পর এক সংবাদ মাধ্যমে ব্রেকিং নিউজ। ভারতের প্রতিরক্ষা বিশেষজ্ঞদের কপালে চিন্তার ভাঁজ। বাংলাদেশ কি নতুন এক সামরিক শক্তি হিসেবে আবির্ভূত হচ্ছে? শক্তিশালী যুদ্ধজাহাজ থেকে ধেয়ে গেল ভয়ঙ্কর মিসাইল। দূর থেকে পর্যবেক্ষণ করা সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধানেরা বিস্মিত। এমন নিখুঁত আঘাত হানার মুহূর্তে বিশাল আগুনের গোলায় আকাশ রঙিন হয়ে উঠল। বঙ্গোপসাগরের নীল জলরাশিতে প্রতিফলিত হচ্ছিল সেই আগুনের আলো। এটি ছিল নৌবাহিনীর বার্ষিক সমুদ্র মহড়া এক্সারসাইজ সেফগার্ড 2025। কিন্তু অন্যান্য বছরের মহড়ার চেয়ে এবারেরটি ছিল সম্পূর্ণ আলাদা, কারণ এবার বাংলাদেশ নৌবাহিনী তাদের সবচেয়ে শক্তিশালী অস্ত্রের ব্যবহার দেখিয়েছে। শুধু শক্তি প্রদর্শন নয়, এক নতুন সামরিক শক্তির জন্ম হল বঙ্গোপসাগরের বুকে। যুদ্ধজাহাজের ডেকে তখন উত্তেজনা চরমে। আধুনিক প্রযুক্তির এই মিসাইল আকাশে ছুটে যাওয়ার সঙ্গে সঙ্গেই বিশাল শব্দে কেঁপে উঠল পুরো সমুদ্র এলাকা। কিছুক্ষণের মধ্যেই লক্ষ্যবস্তুতে সুনির্দিষ্টভাবে আঘাত হানল, আর বিশাল বিস্ফোরণের শব্দে চারপাশের বাতাস ভারী হয়ে উঠল। বাংলাদেশ নৌবাহিনী এত নিখুঁতভাবে এই অপারেশন সম্পন্ন করল যে সামরিক বিশ্লেষকদের মতে এটি আন্তর্জাতিক মানের সামরিক শক্তির পরিচয় বহন করে। বঙ্গোপসাগরে বাংলাদেশ যে আধিপত্য বিস্তার করতে যাচ্ছে, তা এখন সুস্পষ্ট। ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর প্রতিক্রিয়া এখন দেখার মতো। বাংলাদেশের নৌবাহিনী এত শক্তিশালী হয়ে উঠল কবে, এমন প্রশ্ন তুলছে ভারতের প্রতিরক্ষা বিশ্লেষকরা। তাদের সামরিক পরিকল্পনাকারীরা এখন চাপে, কারণ এতদিন ভারতের নৌবাহিনী ছিল দক্ষিণ এশিয়ায় একচ্ছত্র আধিপত্য বিস্তারকারী শক্তি। কিন্তু এখন বাংলাদেশ এমন এক স্তরে পৌঁছে গেছে যেখানে তারা শুধু নিজেদের রক্ষা করতে পারবে না, বরং আক্রমণাত্মক প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম। বিশ্বের বিশ্লেষকদের চোখ এখন বাংলাদেশের দিকে। দক্ষিণ এশিয়ার সামরিক শক্তির মানচিত্র বদলে যাচ্ছে। এই মহড়ায় শুধু মিসাইল উৎক্ষেপণই হয়নি, বাংলাদেশ সেনা, নৌ ও বিমান বাহিনীর সম্মিলিত শক্তির এক অনন্য নজির স্থাপন হয়েছে। মহড়ায় অংশ নিয়েছিল frigate, corvette, missile boat, OPV, mine sweeper এবং অত্যাধুনিক হেলিকপ্টার ও পেট্রোল এয়ারক্রাফট। বাংলাদেশের SWADS অর্থাৎ Special Warfare Diving and Salvage Commando।